তকি উসমানী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়ার কাছে যখন দাওয়াত পৌঁছানো হয়েছে, তিনি বলেন, জানুয়ারিতে আমার সফর রয়েছে বাংলাদেশে, আমি তো সারা বিশ্বব্যাপী সফর করতে হয়। এখন খতমে নবুয়তের মাসআলা যেহেতু চলে এসেছে, मैं एक दिन के लिए गौर करूंगा, একদিনের জন্য হলেও আমি চেষ্টা করব, যদি আমি সুযোগ করতে পারি খতমে নবুয়তের সম্মেলনে আমি হাজিরা দেব। আগামী 15 নভেম্বর আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলন পাকিস্তানে সাড়া পড়েছে, গোটা পাকিস্তানে ব্যাপক আলোচনা হচ্ছে। দারুল উলুম দেওবন্দের মোহতামিম সাহেব হুজুর আসবেন এবং পুরা ভারতে আলোচনা হচ্ছে, লন্ডনে আলোচনা হচ্ছে, মিশরে আলোচনা হচ্ছে, সৌদি আরব আলোচনা হচ্ছে। আলহামদুলিল্লাহ, বাহির থেকে 20 থেকে 30 জন মেহমান নিজ খরচে, প্রতিজন কমপক্ষে 2 থেকে 3 লক্ষ টাকা খরচ করে এই সম্মেলনে যোগ দেওয়ার জন্য পাকিস্তান থেকে, ভারত থেকে, মিশর থেকে, সৌদি আরব থেকে আসতেছেন। আপনি আর আমি ঘরে বসে থাকতে পারবো কিনা সেটা বলেন। তাদের যদি লাগে 3 লক্ষ টাকা, আমার আপনার খরচ হবে কয় টাকা? 300 টাকা। 3 লক্ষ টাকা খরচ করে যদি ওখান থেকে আসতে আসতে লাগবে কমপক্ষে একদিন, যাইতে লাগে একদিন, থাকতে হবে আবার একদিন, কমপক্ষে লাগবে কয়দিন? 3 দিন। আপনার আর আমার এখান থেকে যাওয়া আসায় সবকিছু মিলে লাগবে কয়দিন? 3 ঘন্টা। তারও যদি 3 দিন থেকে এক সপ্তাহ সময় দিতে পারে, আন্তর্জাতিক ব্যক্তিত্ব হবার পরে বড় বড় গোটা বিশ্বব্যাপী তাদের কার্যক্রম রয়েছে, কর্মসূচি রয়েছে, সেই কাজ সবকিছু বাদ দিয়ে তকি উসমানী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়ার কাছে যখন দাওয়াত পৌঁছানো হয়েছে, তিনি বলেন, জানুয়ারিতে আমার সফর রয়েছে বাংলাদেশে, আমি তো সারা বিশ্বব্যাপী সফর করতে হয়, প্রোগ্রাম গোটা বছরের প্রোগ্রাম এক এক বছরের শুরুতে সাজিয়ে রাখা হয়। এখন খতমে নবুয়তের মাসআলা যেহেতু চলে এসেছে, मैं एक दिन के लिए गौर करूंगा, একদিনের জন্য হলেও আমি চেষ্টা করব, যদি আমি সুযোগ করতে পারি খতমে নবুয়তের সম্মেলনে আমি হাজিরা দেব। এখন আমাদের প্রশ্ন, আমাদের আকাবির ওলামায়ে কেরাম সারা বিশ্ব থেকে চলে আসতেছেন, এখন আমরা তাদের সম্মান রক্ষা করা আমাদের দায়িত্ব হয়ে পড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের উপর যেভাবে আঘাত আসছে, এখন আর ঘরে বসে থাকার সময় নাই। প্রত্যেকটা পাড়ায়, মহল্লায়, গ্রামে গঞ্জে প্রত্যেকটা ফেরিওয়ালা, গাড়িওয়ালা, প্রত্যেকের কাছে আওয়াজ পৌঁছে দিতে হবে। 15 তারিখ কারো কোনো কাজ থাকবে না, 15 তারিখ কেউ ঘরে বসে থাকবে না। প্রত্যেকটা মানুষ, দিন মজুর, রিক্সাওয়ালা, ফেরিওয়ালা, গাড়িওয়ালা, প্রত্যেকে যেন জনস্রোত তৈরি হয় এখান থেকে, এই লৌহজং থেকে যেন জনস্রোত তৈরি হয় আমাদের সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত। আমরা রাজি আছি ইনশাআল্লাহ?
আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেকে ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটা মসজিদে মসজিদে ইনফিরাদি মেহনত চলতেছে ঢাকায়।
আলহামদুলিল্লাহ প্রত্যেকে ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটা মসজিদে মসজিদে ইনফিরাদি মেহনত চলতেছে ঢাকায়।
আমরাও এখান থেকে প্রতিজ্ঞা করব, প্রত্যেকটা মসজিদের যত মুসল্লি আছে, যত যুব সমাজ আছে, যত ছাত্র আছে, যত কৃষক শ্রমিক আছে, প্রত্যেককে আমরা নিয়ে যাব।
আমরাও এখান থেকে প্রতিজ্ঞা করব, প্রত্যেকটা মসজিদের যত মুসল্লি আছে, যত যুব সমাজ আছে, যত ছাত্র আছে, যত কৃষক শ্রমিক আছে, প্রত্যেককে আমরা নিয়ে যাব।
উদ্যোগ যদি নেই তাহলে ইনশাআল্লাহ অবশ্যই যাবে।
উদ্যোগ যদি নেই তাহলে ইনশাআল্লাহ অবশ্যই যাবে।
আমি উদ্যোগ না নিলে কিন্তু কেউ যাবে না।
আমি উদ্যোগ না নিলে কিন্তু কেউ যাবে না।
আমরা এই উদ্যোগটা নিতে পারবো ইনশাআল্লাহ।
আমরা এই উদ্যোগটা নিতে পারবো ইনশাআল্লাহ।
এর জন্য প্রায় 1 কোটি টাকা বাজেট।
এর জন্য প্রায় 1 কোটি টাকা বাজেট।
কয় কোটি ভাই?
কয় কোটি ভাই?
1 কোটি টাকা বাজেট।
1 কোটি টাকা বাজেট।
সারা বিশ্ব থেকে ওলামায়ে কেরাম আসবেন, তাদের যাতায়াত খরচ আমাদের দিতে হবে, হুজুর বলেছেন।
সারা বিশ্ব থেকে ওলামায়ে কেরাম আসবেন, তাদের যাতায়াত খরচ আমাদের দিতে হবে। হুজুর বলেছেন।
সেজন্য আমরা আর্থিকভাবে ফিকির করব।
সেজন্য আমরা আর্থিকভাবে ফিকির করব।
আমরা সকলে যদি মাত্র 5,000 টাকার ফিকির করি, তাহলে এখানে কত টাকা হবে?
সকলে যদি মাত্র 5,000 টাকার ফিকির করি, তাহলে এখানে কত টাকা হবে?
এক একজন 5,000 টাকার ফিকির করলে আমার সন্তান যদি অসুস্থ হয়ে যায়, আমি কি 5,000 টাকার চিকিৎসা করব না?
এক একজন 5,000 টাকার ফিকির করলে আমার সন্তান যদি অসুস্থ হয়ে যায়, আমি কি 5,000 টাকার চিকিৎসা করবো?
আমার বাবা অসুস্থ হয়ে গেলে 5,000 টাকা চিকিৎসা করব না?
আমার বাবা অসুস্থ হয়ে গেলে চিকিৎসা করবো না, 10,000 টাকার চিকিৎসা করবো কি করবো না?
10,000 টাকার চিকিৎসা করব কি করব না? অবশ্যই করব, ধার করে করব।
অবশ্যই করবো, করবো।
আমার রাসূলের ইজ্জত নিয়ে যাচ্ছে, আর আমি টাকার মায়া করলে চলবে?
নিয়ে যাচ্ছে, আর আমি টাকার মায়া করলে চলবে?
শুধু কালেকশন নয়, নিজের পকেটের টাকা দিতে হবে।
শুধু কালেকশন নয়, নিজের পকেটে টাকা দিতে হবে।
আমি আশ্চর্য হয়ে গিয়েছি, দিলরুট মাদ্রাসায় আকাবির ওলামায়ে কেরাম সবাই উপস্থিত, মাহফুজ সাহেব থেকে নিয়ে সকলে উপস্থিত।
আমি আশ্চর্য হয়ে গিয়েছি, দিলরুল মাদ্রাসায় আকাবির ওলামায়ে কেরাম সবাই উপস্থিত, মাহফুজ সাহেব থেকে নিয়ে সকলে উপস্থিত।
এখন বিমান ভাড়ার জন্য টাকা প্রয়োজন 22 লক্ষ টাকা অগ্রিম দরকার, এখনই বিমানের টিকিট করতে হবে মেহমানদের আনার জন্য।
এখন বিমান ভাড়ার জন্য টাকা প্রয়োজন 22 লক্ষ টাকা অগ্রিম দরকার, এখনই বিমানের টিকিট করতে হবে মেহমানদের আনার জন্য।
টাকা কোথায় পাবো?
টাকা কোথায় পাবো?
আমাদের মুরব্বীরা, আল্লাহু আকবার, জুনায়েদ আল হাবিব সাহেব 1.5 লক্ষ টাকা দিয়ে দিলেন, মহিউদ্দিন রব্বানী সাহেব 1 লক্ষ টাকা দিয়ে দিলেন, এইভাবে নুর হোসেন নুরানি সাহেব 1 লক্ষ টাকা দিয়ে দিলেন।
আমাদের মুরব্বীরা, আল্লাহু আকবার, জুনায়েদ হাবিব সাহেব 1.5 লক্ষ টাকা দিয়ে দিলেন, মহিউদ্দিন রব্বানী সাহেব 1 লক্ষ টাকা দিয়ে দিলেন, এইভাবে নুরানি সাহেব 1 লক্ষ টাকা দিয়ে দিলেন, সব মুহূর্তের মধ্যে 12 লক্ষ টাকা হয়ে গেছে।
সব মুহূর্তের মধ্যে 12 লক্ষ টাকা হয়ে গেছে। বলে আলহামদুলিল্লাহ। সুতরাং তারা যদি পকেটের টাকা খরচ করতে পারে, আমরা পারবো না ইনশাআল্লাহ?
সুতরাং তারা যদি টাকা খরচ করতে পারে, আমরা পারবো না পারবো না ইনশাআল্লাহ।
পারবো কি পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।